না ঠিক আছে, কিন্তু আমরা ওই অরহেনে খাই, মানে এরকম মজা একটা বেগুনি খেয়েছি না আমি আর।
আমাকে দিয়ে তো সবাই রে তাহলে আমরা আইছি।
পরে এই যে
তুমি থাকো, তোমার সমস্যা নাই।
না না আপনার
এই সিনিয়র দেন।
সুশৃঙ্খলভাবে যাতে ইফতারি সম্পূর্ণ হয়, আপনারা সেই সেই সুবাদে সবাই কার্যক্রমে অংশগ্রহণ করবেন এবং আগামীকালকে সবাইকে জনাব সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাভলুর পক্ষ থেকে সবাইকে দাওয়াত রইল।
ভাই সালাম আলাইকুম। ভাই মিলন ভাই, ভাই কিছু বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আপনার সংগঠন
বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের শিবচর উপজেলা শাখার যারা আছে সবাইকে লাভলু সিদ্দিকীর ইফতার মাহফিলে দাওয়াত, সবাই ইনশাল্লাহ কালকে চলে আসবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মিলন ভাই।
এই আলাউদ্দিন, গাড়ি
আপনি কিছু বলেন নন্দু ভাই। নন্দু ভাই কিছু বলেন।
প্রস্তুতি প্রায় সম্পূর্ণ। এখন আমাদের বাবুর্চি চলে আসছে, একটু পরে রান্না কাজ শুরু করে দিব। আর আলহামদুলিল্লাহ সবকিছু ভালোভাবে হচ্ছে, শেষ পর্যন্ত ভালো হলেই হলো।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জানতে পেরেছি ইতিমধ্যে যে এত বড় অনুষ্ঠানটে কোনোদিন নামাজের ব্যবস্থা থাকে না। আমরা শুনতে পেরেছি যে আপনারা দুই হাজার লোকের নামাজের ব্যবস্থা করছেন, এটা কতটা সত্য?
এটা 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 ইফতার পার্টি, যারা রোজা থাকবে, রোজাদার আসবে আসবে ইফতার করতে। ইফতার করার পরে নামাজ না পড়তে পারে তাহলে আমাকে ইফতার ইফতার পার্টি দেওয়ার মানে এই জন্য আমরা এখানে তিন হাজার লোক নামাজ পড়তে পারবো সে ব্যবস্থা করে রাখছি।
জি।
এই আয়োজনে কে কে অংশ নিচ্ছে? কোন কোন দলের নেতাকর্মীরা অংশ নিচ্ছে?
আমাদের এখানে শিবচর উপজেলা শাখার সর্ব সংগঠনীয় দলীয় এখানে অংশগ্রহণ নিতে আছে, বিএনপি এবং সহযোগী সংগঠন যা আছে সবই অংশগ্রহণ নিতে আছে।
জি।
তোমার সাইড ভাই না খালি
প্রথমে শর্ট বিষয় রাখতে হইব, লোক বেশি হইলে যাতে বইতে পারে। হ্যাঁ হ্যাঁ, এরকম এরকম প্রস্তুতি লোক অনেক লোক।
আমার ঠিক মনে হয়েছে অতিরিক্ত লোক হয়ে গেছে, বাবা রে বাবা।
ভালো হয়েছে,
অনেক মজা হয়েছে। আমি দুই কেজিতে কইছি যে এক্সিলেন্ট ভাই করছে সুন্দর, মানে হ্যাঁ, এতগুলি খিচুড়ি খাই খাই না, কাজে করতে খেয়েছি।
আপনার লাভ লাভ
রোমান তো আবার আবার খাওয়া যাইছে, আবার রোমান আবার আবার খাইছে।